আসসালামু আলাইকুম। দিনের মতো আজকের কাজগুলো শুরু করলাম। লাউ শাক দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। শাকগুলা কেটে নিচ্ছি, কাটা হয়ে গেছে। নিচের আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা কেটে নিচ্ছি। এর গ্রামে এটারে মাটির আলু বলে, কি বলে কমেন্টস করে জানাইন। কাটা হয়ে গেছে। পেঁয়াজ কেটে নেব। কাঁচামরিচ কাটা হয়ে গেছে। শাকের লগে আলু দিব, আলুটা কেটে নিচ্ছি, কাটা হয়ে গেছে। রুটি বানাবো, আটা সিদ্ধ করে নিব। এটা বলক আসছে, আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে ভালোভাবে মিশালাম, সিদ্ধ করা হয়ে গেছে। ডিম ভুনা করব। দিয়ে দিলাম তেল, দিলাম পেঁয়াজ, এটা ভালোভাবে লেড়ে ছেড়ে দিব। ভাজা হয়ে গেছে। রসুন বাটা দিব, জিরা বাটা, পানি দিয়ে দিব, লেড়ে ছেড়ে দিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ ভালোভাবে কষালাম। দিয়ে দিব পানি। আসছে ডিম ভেঙে ডিম বুনা করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। তার সাথে রুটির সাথে এর সাথে যায় ডিম বুনাটা। সব ভেঙে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব। ঝালে হতে থাক। দিয়ে দেখলাম, দিয়ে দিব। হয়ে গেছে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। বোনাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রুটি বানানো হয়ে গেছে, কে নিব।
রুটিটা ভাজা হয়ে গেছে, নাস্তা রেডি হয়ে গেছে। করতে পারিনি, একটা ফোন আসছিল। শাক দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব জিরা বাটা, পানি দিয়ে মশলাটারে কষাবো। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ। ওটা কষানো হয়ে গেছে। মাছগুলা মাছটি দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। উঠিয়ে দেখব, উল্টিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খুলে দেখলাম হয়ে গেছে মাছটা। নামিয়ে নিব মাছটা। লাউ ডোগা আলু মশলার লগে কষিয়ে নিব, দিয়ে ঢেকে দিলাম। দিয়ে দেখলাম, ছেড়ে দিব, দিয়ে দিব শাকগুলা, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। উঠিয়ে দেখব, নেড়ে ছেড়ে দিব। কষানো হয়ে গেছে, মাছটি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষাবো। এটা ভেঙে দিব। দিব পানি। হয়ে গেছে, নামিয়ে নিব। নিচের আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। মাছটা ভাজা হয়ে গেছে। রসুন বাটা, জিরা বাটা, পানি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভালোভাবে কষাবো। কাঁচা মরিচ।
কষানো হয়ে গেছে। চিংড়ি মাছগুলা দিয়ে কষালাম, কষানো হয়ে গেছে। দিয়ে দিব আলু, মশলার লগে মিশাবো। হয়ে গেছে, দিয়ে দিব পানি। এটা বলক আসছে, হয়ে গেছে, নামিয়ে নিব। তো এখানেই রান্নাটা শেষ। আসসালামু আলাইকুম।